আজকে আমরা সোনালিকার পুরান ট্রাক্টরের রিফ্রেশমেন্ট ট্রাক্টর, ব্যবহৃত ট্রাক্টরের বাজারে আসলাম। অর্থাৎ আপনারা দেখছেন বিভিন্ন মডেলের ট্রাক্টর। আজকে দ্বিতীয় দিনের প্রোগ্রাম। আজকে এই সোনালিকা ট্রাক্টর সম্পর্কে আমরা এখানকার যে প্রতিনিধি আছে তার সাথে আমরা কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
যাক আলহামদুলিল্লাহ। ভাই, একটু দর্শকের উদ্দেশ্যে আপনি এই আজকের যে আপনাদের এই মেলা হচ্ছে এটা ডিটেল যদি বলতেন, জোরে বলেন।
আচ্ছা, এখন আমাদের কিছু গাড়ি এখানে ডিমান্ড অনুযায়ী আমরা এখানে একটা মেলা করতেছি রিসেল গাড়িগুলো। এই গাড়িটা হচ্ছে আমাদের এই মেলায় আমরা এটা আমাদের মডেল ACI মোটরসের সোনালিকা DI 45 RX supreme. আমাদের এই গাড়িটা হচ্ছে 13 সাইজ চাকা, 13 সাইজ চাকা এটা।
13 সাইজ টাকা,
আর আমাদের স্টিয়ারিংটা মেকানিক্যাল
মেকানিক্যাল স্টিয়ারিং, আচ্ছা,
স্টিয়ারিং এবং আমাদের অয়েল ব্রেক, ব্রেক সিস্টেমটা আমাদের অয়েল, তেলের ব্রেক।
ব্রেক সিস্টেমটা অয়েল, আচ্ছা
তো আমাদের এটা হচ্ছে আপনার এখন যদি কেউ নিতে চান তাহলে সর্বনিম্ন আমাদের আছে 20% ডাউন পেমেন্ট দামের উপরে এবং কিস্তির সুবিধা আছে।
20% না ডাউন?
হ্যাঁ, 20% ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা, আমরা ট্রাক্টরটা একটু পুরো দেখাইলি এই ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান। আমাদের এই যে আপনার আমাদের এই ডাইভেশনের জন্য আমরা স্পেশালি এই ওয়েটগুলো দিয়ে রাখি, যার যে প্রয়োজন হয় সে অনুযায়ী সে খুলতে পারবে, আবার লাগাইতে দিতেও পারবে,
এই দেখতেছেন আপনারা অত্যাধুনিক ড্রাইভিং এর যে সিস্টেম, এটা দেখতেছেন যাতে গাড়ির সামনে মাথা আলগি খাবেন আর কি।
প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন।
এই ট্রাক্টর চাষ এবং ট্রলি উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবে
এবং আমাদের আরো স্পেশাল একটা ফিচার আছে, যেটা হচ্ছে এটা আমাদের যে সাইলেন্সারটা, এই সাইলেন্সারটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডের গাড়ি থেকে অনেক সাউন্ড কম।
না?
ড্রাইভাররা নির্বিশের শব্দে, মানে অল্প শব্দের ভিতরে সে নর্মালি কথা বলতে পারে, তার কানের ডিস্টার্ব হয় না, ব্রেনের কোনো ইয়ে হয় না। আমাদের এই সাইলেন্সারটা সাউন্ড একদম স্লো, একদম
তাহলে সাউন্ড প্রুফ, মানে অল্প সফট সাউন্ড এবং কম সাউন্ড হবে, এটা অত্যাধুনিক সাইলেন্সার।
সফট সাউন্ড। হ্যাঁ জি,
ও, আর আপনার এই ট্রাক্টরটা চাষ এবং ট্রলি উভয় ক্ষেত্রে
হ্যাঁ, উভয় ক্ষেত্রে আপনি নিতে পারবেন, চাষ এবং ট্রলি দুইটাই ক্ষেত্রে, এবং সবকিছুতে আপনি সাশ্রয়ী হবেন।
এটা আনুমানিক এটা কি বলা যাবে যে কেমন পার্সেন্ট, কত টাকা, একটা আস্কিং প্রাইস যদি আমাদের একটু বলতেন।
এটা এখন এটা সম্ভবত আপনার এখন আমরা মার্কেট প্রাইসটা 10 লাখ, 10 লাখ।
মার্কেট প্রাইসটা 10 লাখ অনলি ট্রাক্টর, শুধু ইঞ্জিনটা 10 লাখ টাকা অনলি।
হ্যাঁ, শুধু এই ইঞ্জিনটাই।
10 লাখ টাকা যারা কিনতে আগ্রহী তারা দেখতে পারেন।
আর আমাদের এই যে HDMI ইঞ্জিন, এটা বাংলাদেশে অন্যান্য কোম্পানির থেকে আমাদেরটা হেভি ডিউটি মাইলেজ।
এটা
এই ইঞ্জিনটা অন্য কোনো কোম্পানি ইউজ করে না, আমাদের এটা ইউজ করা হয়
হেভি ডিউটি মাইলেজ, একমাত্র সোনালিকাই হেভি ডিউটি মাইলেজ
সোনালিকায় এটা। হ্যাঁ, HDMI engine যেটা বলে।
ইউজ করে। ওকে, ঠিক আছে। সোনালিকা এই ট্রাক্টরটা একটু যদি
এটা হচ্ছে 35 মডেল আমাদের। 35 মডেলটা এটা হচ্ছে আপনার, আমরা শুধু ট্রলিতেই দিই এই গাড়িটা। যারা শুধু ট্রলি ক্যারিং করতে চায় সেক্ষেত্রে আমরা এই গাড়িটা তাদের সবাইকে সাজেস্ট করি।
অনলি ট্রলি।
এটা অনেক দিক থেকে অনেক সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি সুবিধা এটার মাইলেজ প্লাস ক্যারিং এ?
হ্যাঁ, মাইলেজ এটা তেল সাশ্রয়ী অনেক, এবং আপনার এটা 150 ফুট পর্যন্ত আপনি বালু নিতে পারবেন।
হুম হুম হুম
তারপরে আপনার হচ্ছে 2000-2500 ইট টানতে পারবেন এটা দিয়ে।
2500 ইট টানতে পারবো ট্রলিতে।
জি জি জি।
আর এটার মাইলেজ ভালো,
এবং 150 ব্যাগ বা 170 ব্যাগ পর্যন্ত আপনি ইয়ে নিতে পারবেন সিমেন্ট।
170 বা 150 ব্যাগ পর্যন্ত আমি সিমেন্ট ক্যারিং করতে পারবো।
সিমেন্ট
যারা ব্যবসায়ী আছে তারা এই গাড়িটা দেখতে পারেন।
আমাদের সব ব্র্যান্ডেরই যতগুলো মডেল আছে সবই আমাদের অয়েল ব্রেক। আমাদের এটা মডেলটা 35, বাট আমাদের ইঞ্জিনটা হচ্ছে আপনার হর্স পাওয়ারটা 39।
সবই অল ব্রেক।
এই গাড়িটার মডেলটা 35,
35, বাট এটার মডেল সোনালিকা DI 35 RX, but এটার হর্স পাওয়ার HP 39, 39 horse power.
39 horse power. এবং এই যে আমাদের আরপিএম আছে এখানে 1800 আরপিএম
আরপিএমটা লেখাই আছে দেখেন, টোটাল 1800 আরপিএম এবং ইঞ্জিন টর্ক 167 NM।
NM। আর আমাদের সবই একই সেম অয়েল ব্রেক। এটা 13 সাইজ, এটা তো 13 সাইজ চাকা, এটা 13 সাইজ চাকা। এটা
এই গাড়িটা দর্শক আমি আপনাদের ফুল ভিডিও দেখিয়ে দিলাম, একটু দেখেন। টায়ার দেখেন 13.6 -28 এবং এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক বেটার একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাবেন, যা আদার্স ট্রাক্টরে চাইতে অন্যতম একটি বেটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স। তো আমরা আরো একটি ট্রাক্টর সম্পর্কে আমরা একটু দেখি, সোনালিকা DI 40 RX, এই ট্রাক্টর সম্পর্কে ডিটেলস দেখবো এবং সোনালিকা DI 50 RX এই ট্রাক্টর সম্পর্কে আমরা ডিটেলস আসবো।
এটা হচ্ছে আমাদের একটা ন্যাশনাল মডেল, আমাদের ট্র্যাক্টর সোনালিকা ট্র্যাক্টরের ন্যাশনাল মডেল। এই 50টা আপনি বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে এই গাড়িটা আপনি নিতে পারবেন চাষের জন্য, কোথাও এটাকে আপনার অপছন্দ করবে না কেউ।
এটা উনি বলছেন ন্যাশনাল মডেল,
এবং এটার হচ্ছে আপনার চাকা সাইজ 14 সাইজ চাকা। এটা আমাদের স্টিয়ারিং, এটা আপনি পাওয়ার স্টিয়ারিংও পাবেন, মেকানিক্যাল স্টিয়ারিংও পাবেন। এটা 3067 সিসি, আমাদের সবই HDMI এবং অয়েল ব্রেক আমাদের সব গাড়িতে।
সবই HDMI এবং অয়েল ব্রেক। এটা পাওয়ার স্টিয়ারিং অয়েল ব্রেক দুটোই হবে, পাওয়ার মেকানিক্যাল দুটোই।
হ্যাঁ, সব হবে। হ্যাঁ, পাওয়ার মেকানিক্যাল দুইটা হবে। 50 গাড়ির মডেল, 50 গাড়ির মডেলে আপনি সবগুলোই পাবেন স্টিয়ারিং এর ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা যে কোনো কোম্পানির গাড়ির সঙ্গে আমরা এটা ওপেন চ্যালেঞ্জ নিতে পারি। আর চাষে আপনি ফিনিশিং, ডিপ এবং কি বলে
ড্রিপ এবং সব দিক দিয়ে চাষে একটি ভালো ট্রাক্টর যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই সোনালিকা DI 50 RX এটা দেখতে পারেন। গাড়িটার সামনে ওয়েট বার দেওয়া আছে, অত্যাধুনিক একটি গাড়ি এবং এটার টায়ার সাইজও বেটার এবং চাষ এবং ট্রলিতে খুবই বেটার।
এই আপনি এবং এই চাষের জন্য, যেটা চাষের জন্য আমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি থাকার কারণে আপনি যে কোনো আইল বা যে কোনো জায়গায় আপনি ডাইভারশনটা সহজেই বাইতে পারবেন। এটা হচ্ছে আমাদের স্পেশাল অনেক সবচেয়ে বড় সুবিধা এবং যে কোনো শক্তির দিক থেকে আপনি চ্যালেঞ্জ নিতে পারেন সব। আমাদের 3067 সিসি থাকার কারণে গাড়ির শক্তিটা অনেক বেশি।
এটার যে রোটার ইউজ হয় এটা কত ব্লেডের?
এটা 48 ব্লেডের।
এটা 48 ব্লেডের।
এবং আমাদের যদি কোম্পানির এই রোটারটা নেন তাহলে এটা হচ্ছে আমাদের যে এটা আছে ড্রাইভ শেপটা, এটা অনেক দামি এবং খুবই মজবুত। এটা বাংলাদেশে অন্য কেউ দেয় না এই ড্রাইভ শেপটা, শুধু এসিআই এইটা সরবরাহ করে। এবং আরামদায়ক সিট, আমাদের সিটটা আগে পিছে করা যায়।
তো আগে পিছিয়ে করা যায়। এটা কি লো মিডিয়াম হাই চলে?
হ্যাঁ, লো লো
এটা যারা নেবেন এই গাড়িটা আসলে gear condition low medium high এইভাবে তিনভাবেই চলে।
সব ইয়েতেই চালাইতে পারবেন। এবং আমাদের স্পেশাল আরো একটা ফিচার আছে, যেটা এদিকে একটু আসেন, এই লাঙ্গলের ক্ষেত্রে অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে যে আপনাদের এই লাঙ্গলগুলো উল্টা রিভার্স হয় না, উল্টা ঘোরে না, কিন্তু আমাদের এই গাড়িটা উল্টা ঘুরাইতে পারে।
তো
লাঙ্গল ময়লা বেঁধে গেলে লাঙ্গলে যদি কোথাও রোটারে লাঙ্গল বা ময়লা বাঁধে সেটা উল্টা ঘুরায় এটাকে ইজিলি আপনি পরিষ্কার করে নিতে পারবেন।
রিভার্স কন্ডিশন আছে।
হ্যাঁ, রিভার্স কন্ডিশন আছে আমাদের।
ওকে, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই আমরা শেষ করলাম। দেখেন অনেকে গাড়ি কেনার জন্য আসছে, আপনারা যারা দেখছেন তারা আসলে নতুন ক্রেতা, সবাই গাড়ি কেনার জন্য আসছে। ইনি একটা গাড়ি কিনছে অলরেডি। তো সবাইকে ভাই আপনারা কি গাড়ি কেনার জন্য আসছেন? Okay okay, thank you. Helal ভাই, আপনারা কি গাড়ি কেনার জন্য আসছেন?
আমি তো ইঞ্জিনিয়ার, আমি তো কিনে বেশি আমাদের গাড়ি কিনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখেন আপনারা সবাই ভাই গাড়ি কেনার জন্য আসছেন?
জি জি।
Okay okay, thank you, thank you so much. তো আমরা সোনালিকা ট্রাক্টর আর মেলা থেকে এখানে বিদায় নিলাম। আপনারা যারা ট্রাক্টর কিনতে আগ্রহী তারা এই ধরনের মেলায় অনলি 20% ডাউন পেমেন্টে আপনারা গাড়ি কিনতে পারবেন এবং ডাউন পেমেন্টের বিষয়টাও আলোচনা সাপেক্ষে কনসিডারেশন করবে, অর্থাৎ কিছু কম হলেও কর্তৃপক্ষ যদি বিবেচনা করে তাহলে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।